একটি বিশেষ সতর্কবার্তা। অত্র এলাকার সর্বসাধারণকে জানানো যাচ্ছে যে সেজিয়া গ্রামে আরেফিন চৌকিদার, সেজিয়া গ্রামের আরেফিন চৌকিদার সাময়িকভাবে স্মৃতিশক্তি হীনতায় আছে। গত দিন যাবৎ গার্জিয়ান পক্ষ শেকল দিয়ে বেঁধে রেখেছিল। অতএব কোনো কেউ তার সাথে আর্থিক লেনদেন করবেন না, করিলে গার্জিয়ান পক্ষ দায়ী থাকিবে না। অন্যথায় যদি তার সন্ধান মেলে অবশ্যই জানিয়ে দিবার জন্য অনুরোধ করা হলো। জানিয়ে দিবার নাম্বার 01998114114। একটি বিশেষ সতর্কবার্তা, একটি বিশেষ সতর্কবার্তা। অত্র এলাকার সর্বসাধারণকে জানানো যাচ্ছে যে সেজিয়া গ্রামে আরেফিন চৌকিদার, সেজিয়া গ্রামের আরেফিন চৌকিদার সাময়িকভাবে স্মৃতিশক্তি হীনতায় আছে। গত